harekrishna. Geeta Jayanti সেই পবিত্র দিন যেদিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্ গীতার শাশ্বত জ্ঞান প্রদান করেছিলেন। এই দিনটি আমাদের ধর্মপথ, আত্মোপলব্ধি এবং জীবনে ভারসাম্য বজায় রাখার কথা স্মরণ করিয়ে দেয়। এই দিনে গীতাদান অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। এটি ঐশ্বরিক জ্ঞান ছড়ায়, কর্মকে শুদ্ধ করে এবং জীবনে জ্যোতিষশাস্ত্রীয় আশীর্বাদ নিয়ে আসে। ISKCON নিউ টাউনে আমরা গীতা বিতরণ করে থাকি। আমরা স্কুল, কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলিতে গীতা বিতরণের মাধ্যমে তরুণ মনে শ্রীকৃষ্ণের জ্ঞানের আলো উজাড়িত করার চেষ্টা করি। আসুন একত্রে এই পবিত্র সেবায় অংশগ্রহণ করি। আপনার দান একটি তরুণ মনে এবং অন্যের মনে চিরন্তন জ্ঞানের আলো উজাড়িত করতে পারে এবং আপনার জীবনে সুখ ও শান্তি আনতে পারে। আসুন ISKCON নিউ টাউনে গীতা বিতরণে অংশগ্রহণ করুন এবং ঈশ্বরের অপার কৃপা উপভোগ করুন। harekrishna.